নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বেশ কয়েকদিন আগে আমার জায়ের ছেলের বিয়ে হয়েছিল, তা সেই বিয়েরই কিছু আচার অনুষ্ঠান আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ কারণবশত আমি ভিডিওটা তখন শেয়ার করতে পারিনি, ভিডিওটা এডিট করা হয়নি, সেই জন্য আর তোমাদের কাছে পৌঁছে দিতে পারিনি। আজকে বসলাম এডিট করতে, তাই ভাবলাম ভিডিওটা তাহলে এবার তোমাদের কাছে শেয়ার করি। বিয়ের আচার অনুষ্ঠান বলতে শুধু এই জল ভরা এইগুলো তো শুধু না, এছাড়াও কিন্তু যে বিয়ের ভিডিও রয়েছে, বৌভাতের ভিডিও রয়েছে, সবটাই এক এক করে তোমাদের কাছে নিয়ে আসবো। তা এখন আমরা চলেছি জল ভরতে। এটা বেলার জল। সকালে যে গেছিলাম কাকভোরের যে জলটা তুলে আনতে, সেই জলটা তুলতে আমরা গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি। এইটা বেলার দিকে জল ভরতে যাচ্ছি, জল ভরে এনে সেই জল দিয়ে ছেলের গায়ে হলুদের স্নান হবে। তা সেদিন বন্ধুরা এত বৃষ্টি হয়েছিল, তোমাদের আগেই বললাম যে বেশ কয়েকদিন আগের এই ভিডিওটা। তাই সেই দিন দেখো চারিদিকেই ভিজে ভিজে অবস্থা, এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল, দুপুরের পর থেকেই বৃষ্টিটা নেমেছিল। তা আমরা সব জায়েরা মিলেই গেলাম, বেশি লোকজনও সেই দিন যায়নি। তা আমরা গেলাম, প্রায় ভিজতে ভিজতেই গেছিলাম, যদিও ছাতা নিয়েছিলাম। এতটাই বৃষ্টি হয়েছিল সেই জন্য বেশি লোকজনও যায়নি, রাস্তাঘাট কাদায় কাদায় ভরে গেছিলো, আর ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছিল। আমার এক যা কুলো মাথায় করে নিয়ে গেল দেখলে বন্ধুরা, তার ছেলের বিয়ে। তাই আমাদের নিয়ম যে বরণ কুলোটা কিন্তু মাকেই নিতে হয়। আর আমরা চললাম জল ভরতে। আমি যেহেতু ভিডিও করছি ব্যাক ক্যামেরাতে, তাই আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আমি কিন্তু আমার এই জায়েদের মধ্যে নেই, শুধু আমরা জায়েরা যাইনি, আমার বড় জায়ের মেয়ে, বড় জায়ের ছেলের বউ, এরকম যে কজন আমরা পেরেছি আর কি, আমরা বাড়ির লোক তারাই গেছিলাম। আমাদের বাড়ির নিয়ম আছে যে তিন বাড়ির থেকে অথবা পাঁচ বাড়ির থেকে তেল, সিঁদুর, পান সুপারি এগুলো আমরা দিয়ে আসি। তারাও দেয়, আমরাও দিয়ে আসি। আমরা মিষ্টি পান দিয়ে আসি, তারা ওই জল দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, তারা জল দিচ্ছে, একটু তেলও দেবে, আবার আমরা কিন্তু সেই তেলটা তাদের ফেরতও দিয়ে আসি। মানে আমরা একটা পাত্রে করে আবার তেল নিয়ে যাই, সেই তেল যাদের যাদের বাড়ি আমরা যাই তারা যে তেল দেয়, আমাদের এই স্ত্রীর মধ্যে একটু তেল দিতে হয়, সেই তেলটা কিন্তু আমরা আবার তাদেরকে আরেকটা পাত্রে আমরা দিয়ে আসি। এটাই আমাদের নিয়ম। যদিও স্ত্রীর মধ্যে দেখো বেশি তেল দিলে তো গড়াবে, গড়িয়ে পড়ে যাবে, শাড়ি কাপড়ে লেগে যাবে, সেই জন্য তাদেরকে বলা হচ্ছিল যে তোমরা অল্প অল্প করে তেল দাও, বেশি তেল দিও না, কারণ গড়িয়ে পড়ে যাবে। ওটা আমাদের তো নদী পর্যন্ত নিয়ে যেতে হবে জল ভরতে। আর আমাদের এখান থেকে কিন্তু নদীটা একটু দূরেই ছিল। আমাদের এখানে ইছামতি নদী রয়েছে, সেই নদীতেই আমরা যাব জল ভরতে। তাই চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কিছু কথা কিছু গান এইসবের মধ্যে দিয়েই কিন্তু তোমাদের এই ভিডিওটা আমি শেয়ার করলাম।
হ্যাঁ,
না না না, ওটার মধ্যে তেল দিতে হবে, অল্প দিয়ে, অল্প অল্প, নালে তেল আমাদের গায়ে পড়ে যাবে।
অল্প দেবে একটুখানি, ব্যাস ব্যাস আর না।
এবার একবার একবার একটু তেল দাও, এই তেল দিয়েছো, এবার একটু
সিঁদুর সিঁদুর দোকানে গেছে তো।
না না, এই আপনজনের মাঠের দিক মতো ফটো
ওই গুঁড়ো সিঁদুর দিলেই হবে, একটুখানি মাথায় ছিটিয়ে দিলে হবে।
হ্যাঁ, একটু মাথায় লাগিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ ব্যাস, আর না।
হ্যাঁ, এই একটা ফোঁটা দাও, একটা
এই যে একটা টোটো খালি হয়ে যাচ্ছে, যাবে? না না, এই টোটোটা খালি হয়ে যাচ্ছে তো, তোমরা কি ভিজতে ভিজতে যাবে?
ভালো কাকিমা? কেন পায়ে ব্যথা? ও সবার আছে তাহলে।
ওই যে মাজায় বেল দিয়া।
ও ওটা একটা গয়না।
এইবার আমরা চলে আসলাম আরেক বাড়ি। সেই বাড়িতেও দেখো একই নিয়ম, আমার যা আবার তাকে তেল দিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পারলে। সর্ষের তেল সে যেরকম স্ত্রীর মধ্যে দিল, আবার কিন্তু আমার যা তাকে একটা পাত্রে ঢেলে দিয়েছে তেল। তা বিয়ের আচার অনুষ্ঠানের মধ্যে যেসব নিয়মকানুন পড়ে সেই নিয়মকানুন তো মানতেই হয়, করতেই হয়। আর বিয়েটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল বন্ধুরা, তোমরা দেখ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে। কারণ ছেলে এবং মেয়ে দুজনেরই বিয়ে কিন্তু একই বাড়িতে হয়েছিল। আমরা সাধারণত কি জানি মেয়ের বাড়িতে বিয়েটা হয়, কিন্তু এখানে ছেলের বাড়িতেই বিয়ে হয়েছে, ছেলের বাড়িতেই বউ ভাত হয়েছে। তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা একটা লাইক আর শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
লিপেং এর বিয়ে পালা আসছে তোমারও।
তাই তো ভাবছি যে কবে হবে আর শীতকালে।
আর দেরি করবো না তো, একদম যেটা তাড়াতাড়ি করবে তাই।
আমাদের তিন বাড়িতে নেওয়া হয়ে গেছে। যে নিয়মকানুন ছিল তিনটে বাড়ি বা পাঁচটা বাড়ির থেকে নিতে হবে, সেই আমরা তিনটে বাড়িতেই গেছি, যেহেতু বৃষ্টি পড়ছিল। যেতে যেতে রাস্তায় চলে আসলাম। এবার রাস্তায় এসে আমাদের এখানে যে পঁয়ত্রিশ ফুট শিবমূর্তি রয়েছে, পঁয়ত্রিশ ফুটের যে শিবমূর্তি রয়েছে সেই শিবমূর্তি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা চলে এসেছি প্রায় নদীর কাছে। তা আমি একটু নিজে সেলফি তোলারও চেষ্টা করলাম, সেলফি তুলছি, কারণ আমি সবসময় ব্যাক ক্যামেরা দিয়ে করছিলাম, আমাকে দেখা যাচ্ছিল না, তাই একটু সেলফি করে তোমাদের সামনে আমি চলে আসলাম। এবার একদম চলে এসেছি নদীর পাড়ে। নদীর দিকে তাকালে, তোমরা জলের দিকে তাকালে দেখতে পারবে বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছিল। সারা রাস্তায় এরকম ঝিরঝিরানি বৃষ্টির মধ্যে দিয়েই আমরা চলে আসলাম। নদীতে এসে যে নিয়মকানুন রয়েছে, জল ভরতে এসে যে নিয়ম কাজগুলো থাকে, সেই নিয়ম কাজই এখন চলছে। তিনজন অথবা পাঁচজন মিলে করতে হয়। আর আমাদের নদীতে দেখেছো বন্ধুরা কেমন কচুরিপানায় ভরে আছে। এটা একটা সাইডে অনেকটা জলও ছিল, তাও প্রায় অনেকটাই কচুরিপানায় ভরে আছে। পরে যদিও সেগুলো পরিষ্কার করেছিল, তা আমরা তো তখন আর ভিডিও করার জন্য যাইনি, সেই জন্য তখন আর ভিডিও করিনি। তা বিয়ের দিন গেছিলাম, বিয়ের দিনের নদীর চেহারাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পাশে আবার কয়েকজন ছেলেপেলে এসছে নদীতে মাছ ধরার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত আর করা হয়নি, কারণ জল ভরে আমরা চলে গেলাম। এবার যেতে যেতে সে বৃষ্টি এত জোরে নামলো, কিছুক্ষণ একটা বাড়ির আড়ালে দাঁড়িয়েছিলাম আমরা, তারপরে টোটো করে আমাদের বাড়ি ফিরতে হয়েছে, কারণ এতটাই জোরে বৃষ্টি পড়েছিল আমরা কিন্তু আর হেঁটে হেঁটে যেতে পারিনি। সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আসছি আবার পরের ভিডিও নিয়ে।
দেশলাই বরণ কুলোয়, বরণ কুলোয়, বরণ কুলোর মধ্যে।
বাবারে, ওটা কই মাছ তোরা বুঝলি কি করে? ওটা মাছই বোঝা যাচ্ছে না। ও তো বোধহয় আজকে ওর বার্থডে।
ও কি তোদের বাড়িতে পুকুর আছে?
কার? ওই মাছটা
পুকুরে ছাড়বি?
খেলা করবে।
ও, ওর নাম হর্ষবর্ধন ভালো নাম দিয়েছে।
তাই অনেকটা।